বিশ্বজুড়ে এমন কিছু কারাগার রয়েছে যেগুলো বন্দীদের কাছে একেবারেই সাক্ষাৎ নরকের সমান। এখানে বন্দীরা স্বাধীনতা তো হারিয়েই ফেলে, তার সঙ্গে হারায় মানুষের মতো বাঁচার মৌলিক অধিকারও। অমানবিক নির্যাতন, অস্বাস্থ্যকর পরিবেশ, ক্ষুধা তৃষ্ণার কষ্ট আর মৃত্যুর ভয়ঙ্কর ছায়া, সব মিলিয়ে এসব কারাগার যেন জীবন্ত কবরখানা। ভাবুন তো, এমন এক জায়গা যেখানে বন্দীদের দিনের আলো দেখার অনুমতি নেই। আবার এমনও জায়গা আছে যেখানে সেল এতটাই ভরা থাকে যে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। অনেক বন্দী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, কেউ কেউ চরম হতাশায় নিজের জীবনই শেষ করে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর 17টি কারাগারের কথা। প্রতিটি জায়গাই এতটাই নৃশংস যে বন্দীরা বেঁচে থাকার চেয়ে মৃত্যুকেই মুক্তি মনে করে। 1. এইচএমপি ব্রঞ্জফিল্ড বা এইচএমপি ব্রঞ্জফিল্ড, যুক্তরাজ্য। এটি ব্রিটেনের সবচেয়ে বড় নারী কারাগার। বাইরে থেকে আধুনিক মনে হলেও ভেতরে প্রতিদিন ঘটে যায় শিউরে ওঠার মতো ঘটনা। অতিরিক্ত ভিড়, মানসিক নির্যাতন আর অবহেলার কারণে এখানে আত্মহত্যার ঘটনা সাধারণ ব্যাপার। অনেক বন্দী অভিযোগ করেছেন খাবার নোংরা, চিকিৎসা নেই আর রাতভর ভয়ের আতঙ্কে কেটে যায় তাদের জীবন। 2. লোয়েল কারেকশনাল ইনস্টিটিউশন বা লোয়েল কারেকশনাল ইনস্টিটিউশন, যুক্তরাষ্ট্র। ফ্লোরিডায় অবস্থিত এই নারীদের কারাগারকে বলা হয় প্রিজন অফ অ্যাবিউজ। এখানে বন্দীদের নিয়মিত শারীরিক ও যৌন নির্যাতন করা হয়। বহুবার তদন্তে উঠে এসেছে ভেতরে কর্তৃপক্ষের দুর্নীতির কাহিনী। 2015 সালে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছিল, এখানে নারীরা প্রতিদিন নরকের মতো জীবন কাটায় এবং তাদের অনেকের মৃত্যু হয় অবহেলার কারণে। 3. হেইলংচিয়াং মহিলা কারাগার, চীন। চীনের সবচেয়ে কুখ্যাত মহিলা কারাগারগুলোর একটি। এখানে বন্দীদের জোর করে শ্রমে বাধ্য করা হয়, সকাল থেকে রাত পর্যন্ত অবিরাম কাজ। রাজনৈতিক বন্দীদের ওপর বিশেষভাবে চালানো হয় নির্যাতন। অনেকে অভিযোগ করেছেন তাদের ঘুমের সুযোগ দেওয়া হয় না, আর ভেঙে পড়লে বৈদ্যুতিক শকে শাস্তি দেওয়া হয়। 4. পারাপ্পানা অগ্রহারা কেন্দ্রীয় কারাগার, ভারত। বেঙ্গালুরুর এই বিশাল কারাগারকে বলা হয় ইন্ডিয়াজ হেলহোল। ধারণ ক্ষমতার দ্বিগুণ বন্দী এখানে গাদাগাদি করে থাকে। বন্দীরা বলে এখানে বাঁচার চেয়ে মরাই সহজ। দুর্নীতি এতটাই ভয়ঙ্কর যে টাকা না দিলে বন্দীরা কোনো মৌলিক সুবিধাই পায় না। 5. লা মেসা প্রিজন বা লা মেসা প্রিজন, মেক্সিকো। তিহুয়ানার এই কারাগারে বন্দীরাই আসল শাসক। মাদক চক্র, অস্ত্র আর রক্তক্ষয়ী দাঙ্গা এখানে প্রতিদিনের ঘটনা। 2008 সালের দাঙ্গায় একদিনেই বহু বন্দী মারা যায়। পরিবারের সদস্যরা বাইরে থেকে খাবার নিয়ে আসলেও সেটা ভেতরে টিকে থাকে কেবল শক্তিশালীদের হাতে।
6, কাইছন কনসেন্ট্রেশন ক্যাম্প বা কাইছন কনসেন্ট্রেশন ক্যাম্প, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার সবচেয়ে কুখ্যাত শ্রমশিবির। এখানে রাজনৈতিক বন্দীদের সাথে তাদের পরিবারকেও রাখা হয়, যেন কেউ পালাতে না পারে। শিশুরা পর্যন্ত না খেয়ে পোকামাকড় খায়। প্রতিদিন 16 থেকে 18 ঘন্টা বাধ্যতামূলক কাজ, আর অবাধ্য হলে পিটিয়ে হত্যা করা হয়। অনেকে বলে, এখানে প্রবেশ মানে জীবনের শেষ দেখা। 7, এল বোয়েন পাস্তর উইমেন্স প্রিজন বা এল বোয়েন পাস্তর উইমেন্স প্রিজন, কলম্বিয়া। বোগোটার এই নারী কারাগার ধারণ ক্ষমতার 3 গুণ বন্দী থাকে। নোংরা সেল, দুর্গন্ধ আর অস্বাস্থ্যকর খাবারের কারণে বন্দীরা নরকের মতো জীবনযাপন করে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানে সন্তান জন্ম দিলে শিশুরাও মায়ের সাথে ভেতরেই বড় হয়। 8, এইচএমপি স্টায়াল বা এইচএমপি স্টায়াল, ইংল্যান্ড। ইংল্যান্ডের এই নারী কারাগার আত্মহত্যার জন্য কুখ্যাত। মানসিক চাপ, একাকিত্ব আর চিকিৎসার অভাবে বন্দীরা নিজেরাই জীবন শেষ করে ফেলে। এখানে অনেক বন্দী মানসিকভাবে ভেঙে পড়ে পাগল হয়ে গেছে বলে জানা যায়। 9, ওয়েলিকাডা উইমেন্স প্রিজন বা ওয়েলিকাডা উইমেন্স প্রিজন, শ্রীলঙ্কা। অতিরিক্ত ভিড় আর অস্বাস্থ্যকর পরিবেশের কারণে এই কারাগার এক ভয়ঙ্কর জায়গা। এখানে রাজনৈতিক বন্দীরাও রাখা হয় এবং তাদের উপর চালানো হয় ভয়াবহ নির্যাতন। 10, আইকে 14 প্রিজন কলোনি বা আইকে 14 প্রিজন কলোনি, রাশিয়া। রাশিয়ার মর্দোভিয়ায় অবস্থিত এই শ্রমশিবিরে নারীদের বাধ্যতামূলক পরিশ্রম করানো হয়। অভিযোগ আছে, বন্দিরা ঘন্টার পর ঘন্টা ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়। অমানবিক অবস্থার কারণে অনেকেই গুরুতর অসুস্থ হয়ে পড়ে। 11, জুলিয়া টুটওয়াইলার প্রিজন বা জুলিয়া টুটওয়াইলার প্রিজন, যুক্তরাষ্ট্র। অ্যালাবামার এই কারাগার নারীদের জন্য ভয়ঙ্কর এক দুঃস্বপ্ন। এখানে যৌন নির্যাতন এতটাই সাধারণ যে একে বলা হয় হাউস অব হরার্স। বহু বন্দী এখানকার কর্মকর্তাদের হাতে প্রতিদিন লাঞ্ছনার শিকার হয়। 12, কারচাক উইমেন্স প্রিজন বা কারচাক উইমেন্স প্রিজন, ইরান। মরুভূমির মধ্যে অবস্থিত এই কারাগার নারীদের জন্য নরকের মতো। কোনো শীতাতপ নিয়ন্ত্রণ নেই, নেই পরিষ্কার পানি। মানবাধিকার সংগঠনগুলো একে বলেছে ডেডলি হেল ফর উইমেন। 13, নেভে তিরজা উইমেন্স প্রিজন বা নেভে তিরজা উইমেন্স প্রিজন, ইসরায়েল। ইসরায়েলের একমাত্র নারী কারাগার। ছোটখাটো অপরাধীদেরও এখানে কঠিন অপরাধীদের সাথে রাখা হয়। ফলে নিরপরাধ নারীরাও ভয়ঙ্কর পরিবেশে মানসিকভাবে ভেঙে পড়ে। 14, ব্যান্ডিউব উইমেন্স প্রিজন বা ব্যান্ডিউব উইমেন্স প্রিজন, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার নাম শুনলে মডার্ন ব্যবস্থা মনে হয়, কিন্তু এই কারাগার তার ব্যতিক্রম। অতিরিক্ত ভিড়, মানসিক স্বাস্থ্যসেবার অভাব আর নির্যাতনের কারণে বন্দিরা নরকের ভেতরে আটকে আছে।
15, পোলসমোর প্রিজন বা পোলসমোর প্রিজন, দক্ষিণ আফ্রিকা। কেপটাউনের এই কুখ্যাত কারাগারে বন্দিরা বলে, এখানে জীবন রাস্তায় থাকার চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ। গ্যাং কালচার এতটাই ভয়ঙ্কর যে নতুন বন্দিরা ঢুকেই শিকারে পরিণত হয়। 16, ইন্ডিয়ানা উইমেন্স প্রিজন বা ইন্ডিয়ানা উইমেন্স প্রিজন, যুক্তরাষ্ট্র। এটি আমেরিকার সবচেয়ে পুরনো নারী কারাগার। ইতিহাসে শিশুদেরও এখানে বন্দি রাখা হয়েছিল। আজও বন্দিরা অভিযোগ করে, খাবার অস্বাস্থ্যকর, মানসিক চাপ অসহ্য আর নির্যাতন প্রতিদিনের ঘটনা। 17, তাশখান্দ উইমেন্স কলোনি বা তাশখান্দ উইমেন্স কলোনি, উজবেকিস্তান। এশিয়ার অন্যতম কুখ্যাত নারীদের শ্রমশিবির। বন্দীদের সকাল থেকে রাত পর্যন্ত জোর করে কাজে লাগানো হয়। অবহেলা আর নির্যাতনের কারণে অসংখ্য বন্দী এখানে অসুস্থ হয়ে মারা যায়। এই কারাগারগুলো প্রমাণ করে, স্বাধীনতা হারানো মানে কেবল দেওয়ালের মধ্যে আটকে থাকা নয়, বরং প্রতিদিন মৃত্যু থেকেও ভয়ঙ্কর জীবনযাপন করা। আজ আমরা মুক্তভাবে শ্বাস নিচ্ছি, খাচ্ছি, হাঁটছি, কিন্তু পৃথিবীর আরেক প্রান্তে হাজারো মানুষ আজও বন্দী হয়ে নরকের মতো দিন কাটাচ্ছে।